Good morning all my friends. আজকে ফ্লোরিডাতে একটা বিউটিফুল ডে। আমি জাস্ট আমার নেবারহুডের আশেপাশে ড্রাইভ করছি। সো আমি আপনারা দেখবেন যে আমি কোন নেবারহুডের মধ্যে থাকি। আমি আসলে থাকি ফ্লোরিডাতে। এটা সিটির নাম হচ্ছে কিসিমি। এটা ক্লোজ টু বাই অরল্যান্ডো। আপনারা হয়তো সবাই জানেন যে অরল্যান্ডোতে Disney World, Kennedy Space Center সবই এখানের মধ্যে। সো আজকে একটা সুন্দর একটা দিন, যেহেতু আমি বলেছিলাম যে ফ্লোরিডা অনেকটা বাংলাদেশের মতো, এখানে এখন সামার টাইম। সো আমি আমার নেবারহুডের মধ্যে চালাচ্ছি, যে এটা আমার নেবারহুডের পাশের রাস্তাটা। তো আমি গাড়ি চালিয়ে যাব আমার নেবারহুডে। তো আপনারা আশা করি আপনারা এনজয় করবেন। অনেকে জানতে চান, আমাকে অনেকগুলি ইনবক্স করেন যে আপনি কই থাকেন, কিভাবে আপনাদের জীবনযাত্রা যায়। তো আপনি এটার মধ্যে সব দেখতে পাবেন। এই যে এখন আমি চালিয়ে আমার নেবারহুডে যাব। এটা আসলে আমি গিয়েছিলাম গ্যাস স্টেশনে গাড়িতে গ্যাস নেওয়ার জন্য। তো এখন বাসায় যাচ্ছি। সো দেখবেন যে আমার নেবারহুডটা কোথায় আমি থাকি। এই আসলে আমেরিকাতে সব কিছু খুবই গ্রোয়িং করছে। এগুলো সবগুলো নতুন অ্যাপার্টমেন্ট বিল্ডিং, তা গত বছরে করানো। So it is a very growing city. হ্যাঁ, এখানে আসতে হলে আমাকে অরল্যান্ডো ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট দিয়ে আসতে হয়। আমার সিটির নাম হচ্ছে কিসিমি। এটা আমার এয়ারপোর্ট থেকে ধরেন বিশ মিনিটের মতো। আমি খুবই ডিজনির পাশাপাশি থাকি। আপনারা হয়তো ডিজনি ওয়ার্ল্ডের নাম শুনেছেন। আমি সে এই আমার নেবারহুডের মধ্যে ঢুকলাম আমি, দেখেন। দেন প্রতিটা বাড়ি খুবই ঘাসগুলো এবং বাড়িগুলি খুবই নিট করে সাজানো, কারণ এটা আমার রাখতে হয়। আপনার বাড়ির সামনের ঘাসটা আপনাকে মেনটেন করতে হবে। এটা আমার নেবারহুড। এই যে বাড়িগুলি দেখছেন, ফ্লোরিডা খুবই সবুজ, খুবই গ্রিন, বাংলাদেশের মতো এখানে সব কিছুই আছে। এবং ফল ফ্রুট যাই বলেন, বাংলাদেশের যেটা হয় এটাও এখানে হয়। আমি যাচ্ছি আমার বাসার দিকে। এগুলি সবগুলি আমার নেইবার। ওয়ান্স অ্যাগেন, এটা কিসিমি, ফ্লোরিডা। ফ্লোরিডা হচ্ছে আমেরিকার একটা অঙ্গরাজ্য। ওয়েদার সব কিছুই বাংলাদেশের মতো। এই যে আসছেন, এই যে আমি আসলাম আমার বাসার, এগুলি সবগুলি আমার নেইবার। এখন আসছি বাসার দিকে। এই হচ্ছে এ হচ্ছে আমার বাড়ি। হ্যাঁ, যে বাড়ির সামনে গাড়িগুলো। আশা করি আপনারা সবাই এনজয় করেছেন এবং যদি এনজয় করে থাকেন অবশ্যই লাইক করবেন এবং কমেন্ট করবেন। অলসো যদি সাবস্ক্রাইব করেন খুবই খুশি হব। হ্যাঁ, তো আমি আমেরিকার জীবন সম্বন্ধে, প্রত্যেক দিনের জীবন সম্বন্ধে এবং ভ্রমণের বাইরে ভ্রমণের কিছু রিয়েলিস্টিক ভিডিও আমি দেব, যদি আপনারা পছন্দ করেন। আপনার কিছু যদি আমেরিকা সম্বন্ধে জানতে হয় তাহলে আপনারা অবশ্যই আমাকে জানাবেন। হ্যাঁ, তো আমি চেষ্টা করব ভিডিওগুলি আপলোড করার জন্য। হ্যাঁ, এনজয় করুন। খোদা হাফেজ।